আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো বেসরকারি উন্নয়ন সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে 1550 পদে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো প্রথমত জানিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এখানে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম জোনাল ম্যানেজার। সো এই পদে 15 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক বা অনার্স সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 2, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হলো 50টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 150টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 4, পদের নাম শাখা হিসাব রক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা হলো 250টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। তারপর ক্রমিক 5, পদের নাম ক্রেডিট অফিসার, পদসংখ্যা 400টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম HSC বা উচ্চ মাধ্যমিক সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারে এখানে আপনার রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিকে সর্বমোট 865টি পদে জনবল নিয়োগ করা হবে। তো প্রত্যেকটি পদে আবেদন করতে হলে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। তো ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আপনার বেতনের পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তো শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে 31/8/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা, আপনার যদি চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞতার সনদপত্র এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সো মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, প্রার্থীর সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার মানব সম্পদ বিভাগ রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বাড়ি 88/A, সড়ক নম্বর 7/A, Dhanmondi এ, ঢাকা 1209 এই ঠিকানা আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই খামের উপরে পদের নাম ও যে জেলার কাজ করতে আগ্রহী সেই জেলার নাম উল্লেখ করতে হবে। সো বিস্তারিত এই সার্কুলার সম্পর্কে জানতে হলে অবশ্যই সংস্থার ওয়েবসাইট ricbd.org এই ওয়েবসাইটে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন। সো আরেকটি বেসরকারি উন্নয়ন সংস্থার সার্কুলার নিয়ে এখন আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে গাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 685। তো যেখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা হলো 25টি।
তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক 2 পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা হলো 100টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক বা সমমানের পরীক্ষায় পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক 3 পদের নাম ফিল্ড অফিসার, পদসংখ্যা হলো 400টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক 4 পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা হলো 100টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর ক্রমিক 5 পদের নাম মনিটরিং অফিসার, পদসংখ্যা হলো 10টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক 6 পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদসংখ্যা হলো 50টি। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম বিকম বা বিবিএস শাখায় আপনার পাশ করতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে গাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 685টি। তো এখানে আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে আগ্রহী প্রার্থীদের 31 আগস্ট 2024 খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত মোবাইল নম্বর সহ উল্লেখ করতে হবে। তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা এবং উচ্চতা ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারীর আত্মীয় নন এমন ব্যক্তির নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। সো এই সার্কুলার সম্পর্কে জানতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন www.guk.org.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা জানতে পারবেন। সো আজকের এই ভিডিওতে বেসরকারি উন্নয়ন দুটি সংস্থার সার্কুলার এবং নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো আপনার 1550টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা দুটি বেসরকারি উন্নয়ন সংস্থায়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।